চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, সাইওয়াল জাতের গাভী। এগুলো এখন মাংসের জন্য আপনি নিতে পারেন, 3 মাসের প্রজেক্টের জন্য, 3 মাসের মাংস উৎপাদনের জন্য নেওয়া যাবে এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কত চাইতেছেন?
85।
85,000 টাকা চাইতেছেন। মাংস এখন তো এটা মাংসের জন্য নেবো না ফালার জন্য?
ভালো জন্য মাংস
হ্যাঁ, ফালার জন্য নিতে পারবো, মাংসের জন্য নিতে পারবো। হ্যাঁ, দুনো বাজে এখনো আছে, কারণ মাংস এখনো হবে, মাংস হওয়ার জায়গা আছে, মাংস হওয়ার জায়গা আছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 70 72।
70-72 বলতেছে কাস্টমার, 70-72 বলতেছে। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা? 75 হলে ছাড়ার ইচ্ছা। কাস্টমার 70-72 বলতেছে, 75 হলে ছাড়ার ইচ্ছা। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। প্রতি রবিবার এই বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন?
75।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 68 মূলা।
65 মিলায়। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 70। 70 হলে ছাড়ার ইচ্ছা। কাস্টমার 65 মিলাইছে, 75,000 টাকা চাওয়া দাম। এখানে একটা দেখা যাইতেছে, এটা তো মাংস হওয়ার মতো জায়গা আছে। এগুলো মাংসের জন্য জবাই করতে পারে এবং 3 মাস পালার জন্য এটা কিনতে পারে। লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইতেছেন? 70 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 60। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 65 হলে ছাড়ার ইচ্ছা। কাস্টমার 60,000 টাকা বলছিল, 65 হলে ছাড়ার ইচ্ছা। এসব গরু একটু দাম মাংসের হিসাব হয় না, একটু দাম বেশি হয়। এগুলা পালার জন্যই নেয় বেশিরভাগ।
দাম চাইলে হ্যাঁ ফাঁসি চাইম ভাই, 75 করে দিতে তার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
হ্যাঁ
52। কাস্টমার কত বলছিল?
4000 মূল
45। 45 মূল্য হইতেছে। আল্লাহ সাহায্য কত হলে সারার ইচ্ছা?
দিবে
কত হলে সারার ইচ্ছা?
50।
50। 50 হলে সারার ইচ্ছা। এখানে আর একটা দেখা যাইতেছে, তাও হাড্ডি সার। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
42 42।
42। কাস্টমার কত বলছে? কাস্টমার কত বলছে? 35 বলে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
আমার 40-এর খেয়াল,
40-এর খেয়াল। 40,000 তো আজকে যাইতো না, কিতা করবেন?
নহলে বাইক আর একটু কমে হলে বিক্রি করে
আর একটু কম হইলেও বিক্রি করবো। কত ছাড়িয়ে দিব? আজকে 40 টার্গেট, 40 না হইলেও আর 2-1 হাজার টাকা কম হইলেও ছাড়িয়ে দিব। মোলামুলি চলতেছে, দেখা যাক কত বলতেছে। সালাম আলাইকুম আঙ্কেল, কত বলছেন?
বলছি না, বলছি না।
বলেন না এখনো। পছন্দ হয় নাকি?
ও 40 ভেঙে গেছে, পছন্দ হইল কেন?
40 ভাঙ্গিয়া ফেলছে, পছন্দ হইল। আচ্ছা,
আপনি কি এটা ভিডিও করে?
ওনার কথা বলতেছে যে উনি 40 ভাঙ্গিয়া যদি বেচে তাহলে পছন্দ হইব।
গরু বডি আমার ব্যবসা কর দুটো মারারি গরু দেখা যাচ্ছে। হ্যাঁ, গরু মাই
আঙ্কেল কত চাইতেছেন?
দাম চাই 60।
60,000 টাকা চাইতেছেন। উনি বলতেছে 40 ভাঙ্গিয়া বেচতেন, কি তখন?
হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করবে না 40 ভাঙ্গিয়া, 60,000 টাকা চাইতেছে দাম। সালাম আলাইকুম, কত চাইতেছেন? 45। কাস্টমার কত বলছে?
বলে 38, 39।
38, 39। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
কাল করো 42।
42।
হ্যাঁ,
42 হলে সারার ইচ্ছা, 39, 40 মিলাইতেছে। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল?
60।
60। কাস্টমার কত বলছিল?
40 30,000।
43 বলতেছে।
40।
43 বলতেছে, 60,000 টাকা চাওয়া দাম।
স্বাস্থ্য ভালো আছে, মাংস টাংস আছে এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
65।
65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
50।
50। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
52 53।
52 53 হলে ছাড়ে দেবো। 50,000 টাকা কাস্টমার মূল আছে। কাস্টমার আছে, হাঁটাইয়ে দেখাইতেছে। কত চাইতেছেন? কত চাইতেছেন?
চাইতে তো 40,000,
40। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কয় 30,000,
30। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
35 হইলে চাইরে দেন।
35 হলে ছাড়ে দেবো, 35 হলে ছাড়ে দেবো। কাস্টমার 30,000 টাকা বলতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো আছে, তো ভালো।
জি ভালো আছি। আঙ্কেল কত চাইতেছেন?
চাইতেছি তো 50।
50। কাস্টমার কত বলছিল?
40।
40। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
কি আর আবু এত বাস চাইছি এতক্ষণ, এতক্ষণ তো চাইছি, এখন
বুঝছি, দিয়ে লাগবে তখন, দিয়ে বাড়তেছে, দিয়ে লাগবে। আমার কাছে 40,000 টাকা কেউ বলে তাহলে ছাড়ে দিব।
হ্যাঁ সাইডে দিব।
হ্যাঁ এখন ছাড়ে দেবো। সকালবেলা থেকে দাঁড়াই রয়েছে, মনে হচ্ছে আরো কিছু পানি অন দিয়ে 40,000 টাকায়, 40,000 টাকায় ছাড়ে দেবো এখন।
পাইনি ও সাইডে দল লাগবে।
হ্যাঁ ছাড়ে দিতে হবে এখন। এটাও মোটামুটি একটু লম্বা চূড়া আছে, আপনি ঠিক আছে, কিন্তু লম্বা চূড়া আছে কেন? কত কইতে আছে আঙ্কেল? কত বলতেছে? 40 42 বলে, 40 42 বলতেছে। এটা আরো একটা আছে কালো। সালাম আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
দাম চাই 60।
50। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কত? 47 50 মূল্য।
আচ্ছা, আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আর সাড়ে 750।
550। তো 550 আজকে না গেলে কিতা করবেন?
না গেলে ভাই হ্যাঁ 52 হইলেও বিক্রি করে দেবো, 52।
বাড়িত 52 হলে বেচবো, 52 হলেও বেচবো, আর নাহলে বাড়িত, আর নাহলে বাড়িত।
বাসা যাচ্ছি নেবে।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? 75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 60-62 মূল্য নাকি? 60-62 মূল্য হইতেছে, 75 চাওয়া দাম। মাংস আছে, মাংস আছে, ভালো মাংস আছে, মন দেড়েক মাংস হইতে পারে। লম্বা চূড়া আছে। এগুলা মোটামুটি যদি আপনি মাংসের জন্য ক্রয় করে যারা 3 মাসের পর মাংস উৎপাদনের জন্য এগুলা ভালো। এগুলো মাংস হওয়ার জায়গা আছে, এগুলা 3 মাসের পর যারা ক্রয় করে তারা মাংসের জন্য এগুলো ক্রয় করতে পারে। লম্বা চূড়া আছে, পাগুলো মোটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন? 65। 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 52 বলে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 60। 60,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা, 50-52 মূল্য হইতেছে।